তুমি যে কোনো ফোন থেকে ফোনে ইন্টারনেট ছাড়াই যে কোনো ফাইল বা ছবি বা ভিডিও পাঠাতে পারবেন। এটার নাম হলো Nearby Share. অনেকে শুধু ছবি শেয়ার করতে এটি ব্যবহার করে, কিন্তু আসলে এটা অনেক পাওয়ারফুল। Nearby Share দিয়ে তুমি বড় ভিডিও, অ্যাপ, এমনকি পুরো ফোল্ডার সেন্ড করতে পারবে। সবচেয়ে মজার বিষয় হলো এটা ওয়াইফাই ডিরেক্ট ব্যবহার করে, মানে স্পিড অনেক ফাস্ট, কখনো কখনো আড়াইশো এমবিপিএস পর্যন্ত যায়। এই ফিচার ব্যবহার করতে হলে তোমার ফোনের সেটিংসে চলে যাও, সার্চ বারে খুঁজে দেখো Nearby Share, এটা অন করে দাও। অ্যান্ড then যেই ডিভাইসে ফাইল পাঠাইতে চাও সেই ফোনেও এটি অন করে রাখো। এখন ফাইল বা ভিডিও বা ছবি পাঠাতে চাইলে শেয়ার অপশনে গিয়ে Nearby Share সিলেক্ট করো, আর রিসিভার ডিভাইসে অ্যাকসেপ্ট দিলে সঙ্গে সঙ্গে সেন্ড হবে। এখন আর Bluetooth এর ধীর গতি নয়, ফাইল শেয়ার হবে চোখের পলকে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না এমন আরো ভিডিও টিপস পেতে।